হ্যালো ফ্যামিলি মেম্বার্স, শনিবার স্কুল কলেজ খোলা থাকবে কিনা সেই সকল তথ্য প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় শনিবার খোলা থাকবে কি থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান শনিবার কার্যক্রম পরিচালনা করবে কিনা সেই সকল তথ্য তুলে ধরেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। যা যা বলা হয়েছে এই সকল তথ্য আপনাদের এই ভিডিওতে তুলে ধরব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া এমন তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় ও মাউশি বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিষয়টি তাদেরও দৃষ্টিগোচর হয়েছে। তবে কারা এমন তথ্য প্রকাশ করেছে, ছড়িয়েছে, সেটা তারা এখনও কোনো জানেননি কে কে এই তথ্য প্রকাশ প্রচার করা হয়েছে। মাউশির মাধ্যমিক বিভাগের সহকারী পরিচালক দুর্গারানী শিকদার গণমাধ্যমকে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার নির্ধারণ করা হয়েছে, সেটি এখনও বহাল আছে এবং শুক্র শনিবার শিক্ষা প্রতিষ্ঠান এখনও বন্ধ আছে। আগামী বছর থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত কথা তারা জানাননি শিক্ষা মন্ত্রণালয় থেকে। বৃহস্পতিবার পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি জানিয়েছেন। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় সিনিয়র তথ্য অফিসার সিরাজ উদ্দৌলা খান বলেন, দুই হাজার পঁচিশ সাল থেকে শনিবার স্কুল খোলা থাকবে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। নতুন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা। কোনো গুজব কান না দিতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান ও এই কর্মকর্তা এবং কোনো অভিভাবক হতভম্ব না হয়ে শিক্ষা মন্ত্রণালয় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এই শিক্ষা জাতীয় সকল তথ্য পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।